হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা শিখব প্রচুরক নির্ণয়। আমরা প্রচুরক কিভাবে নির্ণয় করতে পারি, খুব সহজেই কিভাবে প্রচুরক নির্ণয় করা যায় সেটা আমরা শিখব। আমরা যদি SSC পরীক্ষার বিগত সালগুলোতে রিয়েলাইজ করি তাহলে আমরা দেখতে পাবো যে এই প্রচুরক কিন্তু আমাদের প্রতি বছরই এসেছে, মানে বেশিরভাগ সময়ই প্রচুরক কিন্তু আমাদের আসে। তাই এটি আমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, তাই এটি আমাদেরকে খুব ভালোভাবে শিখে রাখতে হবে। তো আজকে আমরা খুব সহজেই কিভাবে প্রচুরক আপনাদের নির্ণয় করা যায় সেটাই শিখব। তার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। আমি এর আগের ভিডিওতে মধ্যক নির্ণয় কিভাবে করতে হয় সেটি দেখিয়েছি, তোমরা চাইলেও আমার চ্যানেল থেকে সেই ভিডিওটি দেখে নিতে পারো। ধন্যবাদ। তো প্রচুরক নির্ণয়ের জন্য আমাদের তিনটি জিনিসের প্রয়োজন হবে। একটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। ঠিক আগের মতোই মধ্যক আমরা যেভাবে নির্ণয় করেছি যে সারণী দিয়ে, সেই সারণী দিয়ে আমরা কিন্তু প্রচুরক নির্ণয় করতে পারি। অর্থাৎ একই সারণী, মধ্যক এবং প্রচুরক নির্ণয়ের সারণী আমাদের একটাই। তো তোমাদের বোঝার সুবিধার্থে আমি আগেই ছকটি, মানে সময় বাঁচানোর জন্য আমি আগেই ছকটি তুলে রেখেছি। তো এখন আমরা এখান থেকে আমাদের যে আমি এখানে তুলেছি 60 জন শিক্ষার্থী বার্ষিক পরীক্ষার ইংরেজিতে প্রাপ্ত নম্বরে গণসংখ্যা দেওয়া আছে। এখানে আমাদের এইখান থেকে আমাদেরকে কি করতে হবে, প্রচুরক নির্ণয় করতে হবে। তো প্রচুরক নির্ণয়ের জন্য আমি সারণী তৈরি করেছি। এখন আমাদের এখানে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা এই দুটি জিনিস তো দেওয়াই থাকবে, শুধুমাত্র আমাদের কোন জিনিসটা প্রয়োজন হবে, ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করতে হবে। তো এখন আমরা ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে নির্ণয় করব সেটি আমি দেখাচ্ছি। ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয়ের জন্য আমাদের যে প্রথমে 4 দেওয়া আছে এটাই আমাদের এখানে লিখতে হবে। তারপরে আমরা পরবর্তী সংখ্যাটা যোগ করে ক্রমান্বয়ে বসাবো। তাহলে 4 আর 8 আমাদের যদি যোগ করি তাহলে হচ্ছে আমাদের 12, 12, তারপর 12, 12 আর 10 হচ্ছে আমাদের 22, তারপর 22 আর 20 হচ্ছে আমাদের 42, তারপরে 42 আর 12 যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে 54, তারপরে 54 আর 6 যোগ করলে হচ্ছে আমাদের 60।
এখান থেকে আগে আমাদেরকে কি জানতে হবে, প্রচুরক নির্ণয়ের যে সূত্রটা রয়েছে সেটা আমাদেরকে মুখস্থ করতে হবে। তারপর এখানে প্রথমে আমাদের দেখো এখানে আমাদের এখানে একটা জিনিস আমাদের খেয়াল করতে হবে, এখানে 20 কিন্তু আমরা জানি যে প্রচুরক শ্রেণী হচ্ছে ওটাই যেটা সর্বাধিক বার রয়েছে, তাহলে 20 এখানে কিন্তু 20 সর্বাধিক বার রয়েছে, সর্বাধিক বার রয়েছে। তাহলে প্রচুরক শ্রেণী হলো, প্রচুরক শ্রেণী হচ্ছে আমাদের কিন্তু 60 থেকে 64, এটা হচ্ছে আমাদের প্রচুরক শ্রেণী। এখন আমাদেরকে জানতে হবে যে সূত্রটা জানতে হবে। আমরা জানি প্রচুরক নির্ণয়ের আমাদের যে সূত্রটা রয়েছে সেটা আমাদেরকে জানতে হবে যে প্রচুরক ইকুয়াল টু হচ্ছে আমাদের L plus F1 divided by F1 plus F2 into হচ্ছে এইচ। এখানে ইনফরমেশনগুলো তুলতে হবে। এখন আমাদের এলটা কি? এলটা হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। প্রচুরক শ্রেণীর নিম্নসীমা আমাদের কোনটা বলতো? এখানে প্রচুরক শ্রেণী হচ্ছে আমাদের 60 থেকে 64, এটা হচ্ছে নিম্নসীমা হচ্ছে 60। তাহলে প্রচুরক শ্রেণী এল এর মান হচ্ছে 60। F1 এর মান কি? F1 বলতে আমরা কি বুঝবো? F1 হচ্ছে আমাদের প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে আমাদের তার যে পূর্ববর্তী গণসংখ্যাটা আছে সেটা আমাদেরকে বিয়োগ করতে হবে, মানে বাদ দিতে হবে। তাহলে এখন F1 প্রচুরক শ্রেণীর গণসংখ্যা হচ্ছে 20, তার পূর্ববর্তী গণসংখ্যা হচ্ছে 10, যদি বাদ দিই তাহলে আমরা মান পাচ্ছি 10। তারপর F2 হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে পরের যে গণসংখ্যাটা আছে এটা বিয়োগ দিতে হবে, তাহলে এখানে আমরা পাচ্ছি 8। আর এইচ হচ্ছে আমাদের শ্রেণীব্যাপ্তি, তাহলে 45, 46, 47, 48, 49, শ্রেণীব্যাপ্তি হচ্ছে আমাদের 5, 5। এখন আমরা এখানে কি করব, মানগুলো বসাই দেব। এল এর মান হচ্ছে আমাদের 60 প্লাস এফ এর মান F1 হচ্ছে 10, তারপরে হচ্ছে 10 প্লাস হচ্ছে F2-র মান হচ্ছে 8 ইন্টু হচ্ছে আমাদের 5। তারপরে হচ্ছে এখানে দেখো আমরা যদি এখন করি, তাহলে দেখো যে 60 আর যোগ এটা হচ্ছে 5 দশে 50 আর এখানে হচ্ছে 18। এখন এটা যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাচ্ছি, এটা ভাগ করলে পাচ্ছি আমরা 2.78। তাহলে আমাদের এটা অ্যান্সারটা হচ্ছে 62.78 প্রায়, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। আবারও পরবর্তী কোনো ক্লাসে দেখা হবে। সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানেই ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।